তো হ্যালো গাইস, সকলকে welcome Gouri queen চ্যানেলে। আর এখন এখন কোথায় আছি বলো তো? এখন আমি আছি লেক মলে। এই দেখো লেক মলটা যা সাজিয়েছে দেখো বন্ধুরা। আমি এসেছিলাম নেলস করাতে, কিন্তু বন্ধ হয়ে গেছে। চলো আর একটা কোন জায়গায় বললো যে করাই, দেখি গিয়ে কি হয়। হুম।
তো গাইস দেখো নেলস করাবার জন্য চলে এসেছি। প্রথমে ফোর ফ্লোরে গেছিলাম, তো সেখানে বন্ধ হয়ে গেছে। আর এখানে এসে এখানে তো হয়ে গেছে দেখো। তো আমি আজকে নেলস করাতে এসেছি কেন বলো তো, দুটো কারণে। যেহেতু আজকে তোমরা বুধবারে ভিডিও দেখছো, বুধবারে একটা তোমাদের বলেছিলাম খুশির খবর দেব, সেই খুশির খবরটার জন্য। আর আর একটা হলো আমি পুরী যাব তার জন্য। তো আজকে যে বুধবারের যে খুশির খবরটা, সেই খুশির খবরটা ব্লগ তোমরা বৃহস্পতিবার দিন পাবে, কিন্তু অবশ্যই দেখবে। একটা সব থেকে আমার জীবনের একটা সব থেকে বড় খুশির একটা দিন আসছে আর কি বন্ধুরা। তো এই দেখো আমি এই কালারটাই করেছি। ফোনে এরকম ব্লু লাগছে, কিন্তু ব্লু কালার না, এটা এটা ওই তুতে কালার মতো, ঠিক আছে। এই যে তারপর ওরা একটা হাতের ফটো নিল আর কি এরকম করে, তার জন্য আমি একটা ভিডিও করে নিলাম। আর কেমন হয়েছে তোমরা জানিও কালারটা, এই কালারটা আমার ভালো লাগে বলে আমি করলাম। এই যে তো চলো এবার আমি এখান থেকে বেরিয়ে একটা আমি পার্স কিনবো, আমার ব্যাগ কিনবো আর কি। এখানে দেখো এখানকার ব্যাগগুলো এতটা সুন্দর বন্ধুরা কি বলবো। এই যে এই ব্যাগটা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তো। আমি আর কি কোম্পানির ব্যাগ বললাম না, তোমরা তো দেখে নিয়েছো কি কোম্পানির ব্যাগ এটা। তো চলো এই ব্ল্যাক ব্যাগটা নেব, নিয়ে যাব বাড়ি। আমার কিনা হয়ে গেছে। ব্যাগটার দাম নিয়েছে আড়াই হাজার টাকা, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানো। আর এই যে এই দাদাভাইটা আমার ভিডিও দেখে, তো খুব ভালো, অনেক গল্প করলাম। মানে যে দোকানে আমি ব্যাগটা নিলাম সেই দোকানেরই ওই দাদাভাইটা আমার ব্লগ ভিডিও রিলস সব কিছু দেখে, তাই বলছিল আপনার আমি বড় অনেক বড় বিগ ফ্যান। আমি বললাম ঠিক আছে, thank you. আর এই দেখো আজকে লেক মলটা এত সুন্দর সাজিয়েছে কি বলবো তোমাদের। যারা যারা আজকে প্রচুর ভিড়, প্রচুর অনেক ভিড় এখানে আজকে মানে। তো চলো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। টাটা।